वफा का रिश्ता हर लम्हा मदारिस ने निभाया।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে অনেকটা খুশির দিন, আর আজকে আমাদের মনের মধ্যে অনেকটা আনন্দিত হয়েছি যে আজকে আমরা এই রহমতনগর আমরা এই ওয়াজের মধ্যে আসতে পেরেছি। কারণ এই রহমতনগর ওয়াজ বলা যায় যে আসামের মধ্যে মানে যেগুলো ওয়াজ হয় সবচেয়ে কি বড় ওয়াজ যদি ধরা যায় এই রহমতনগর ওয়াজকে ধরা হয়। আর এই রহমতনগরে শুধু এই হোজাই ডিস্ট্রিক্ট না, অথচ বরপেটা ডিস্ট্রিক্ট, অনেক ডিস্ট্রিক্ট থেকে মানে দোকান নিয়ে এই রহমতনগরে আসেন। আর এই রহমতনগরে যেদিনকা ওয়াজ হয় সেদিনকা এই হোজাই ডিস্ট্রিক্টে অনেক বড় বড় মাদ্রাসাগুলিও সেদিনের জন্য মানে তাদেরকে ছাত্রদেরকে এই রহমতনগর ওয়াজের মধ্যে আসবার জন্য ইজাজত দেওয়া হয়, কারণ এই রহমতনগর ওয়াজ অনেক বড় একটি ওয়াজ হয়। তো আজকে আমাদের সাথে আমাদের সাথী, আমাদের ক্লাসমেট অনেক সাথীরা আছেন, সবাই একসাথে এসেছি। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখু দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
मिटाया है पयामे अमन उल्फत लो इंसान को सुनाया है।
তো এখন আমি বর্তমান আপনাদেরকে বাজার দেখাচ্ছি। এটা হয়েছে রহমতনগর ওয়াজের দুই হাজার তেইশ রহমতনগর ওয়াজের বাজারের দৃশ্য।
दामन है फिर भी सब दिलों पर हुक्मरानी है। दयारे हिंद में इस्लाम की ये ही निशानी है। यहाँ तहज़ीब इस्लामी सकाफत आसमानी है। मदारिस ने हिदायत का हमें रास्ता दिखाया है, दिखाया है।
আর এটা হয়েছে রহমতনগর ওয়াজের, এখানে ওয়াজ হচ্ছে। এখানে হয়েছে ভিতরের দৃশ্য, এটা প্যান্ডেলের দৃশ্য। প্যান্ডেলের নিচ থেকে আমি ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে থাকুন, সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন।
इंसान को सुनाया है। मदारिस के लिए हम जान भी कुर्बान कर देंगे। हर एक सरकश को इबरत का खुला उन्वान कर देंगे। मोहब्बत से सितम की तेग को वीरान कर देंगे। चमन के ज़र्रे को महो ज़ीशान कर देंगे। हर एक मगरूर का सर इन मदारिस ने झुकाया है, झुकाया है। मदारिस ने जहाँ से ज़ुल्म का साया मिटाया है। पयामे अमन उल्फत लो है इंसान को सुनाया है। मदारिस
আর এটা হয়েছে রাত্রের দৃশ্য। আপনাদেরকে এখন যে দৃশ্যটি দেখাচ্ছি এটা হয়েছে রাত্রের দৃশ্য। তো দেখুন কত সুন্দর লাগছে যে রাত্রের দৃশ্য, কি সুন্দর করে মিউজিকগুলো লাগাচ্ছে। আর বাজারের দৃশ্যটা দেখুন কত সুন্দর নাই লাগছে।
दे अमन के साबिर हमें हर जा सुनाने हैं। उलूमे दीन के मैं खाने जहाँ भर में लगाने हैं। चराग़े हक अंधेरों में मदारिस ने जलाया है। वफा का रिश्ता हर लम्हा मदारिस ने निभाया है। अदब क्या चीज़ है हमको मदारिस ने सिखाया है। गुलिस्तान।